বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবারা শোনো, আগামী দিন মুতার প্রান্তরের জন্য সেনাপতি নিযুক্ত করব। এবার সেনাপতি নিযুক্ত হওয়ার সেটা প্রোগ্রাম দিল, সকলে আসলো, কিন্তু সকলে আল্লাহর কাছে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, আগামীকাল বিশ্ব নবী যেন উহুদে মুতার প্রান্তরের জন্য আমার নামটা সেনাপতির নাম হিসেবে ঘোষণা করে। কি কয় সাহাবারা? দোয়া করে কি, আল্লাহ আগামী দিন যেন আল্লাহ রসুল আমাদের নামটা ঘোষণা করে। কিসের জন্য? আর আমরা হলে কি করবো? না অন যান যাইতো না, সুবিধা নাই, অঙ্কা কাম ভালো হইতো না, ব্যবসা বাণিজ্য অনলাইন চাই নাকি কে চাইব, কি ঠিক আছে কিনা? আর সাহাবীরা বলতো কি, আল্লাহ যেন আমাদের রসুল কালকে মুতার প্রান্তরের জন্য আমার নামটা সেনাপতি হিসেবে ঘোষণা করে। এটা হলো তাদের তামান্না। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ আমাকে তোমার রাস্তায়, শাহাদাতের রাস্তায় আমাকে, শাহাদাতের নজরানাটাকে আল্লাহ আমাকে দিও তুমি। এখন আমরা তো এটা ভুলে গেছি, সাহাবা আজমাইনদের কথাগুলো না বলার কারণে আমরা ভুলে গেছি আজকে, কি ঠিক আছে না? এটা থেকে অনুপ্রেরণা নিতে হবে। সভা শুরু হয়ে গেল। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মুতার প্রান্তরের জন্য সেনাপতি হিসেবে নামটা ঘোষণা করলেন তার পালক পুত্র যায়েদ ইবনে হারেসা। এবার দ্বিতীয়বার দেখেন, সেকেন্ড ক্যাপ্টেন হিসেবে আল্লাহ রসুল যে নামটা ঘোষণা করেছেন জাফর ইবনে আবি তালেব। এবার থার্ড ক্যাপ্টেন, তৃতীয় সেনাপতি হিসেবে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম ঘোষণা করলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই তিনজনের নামটা ঘোষণা করলেন। আচ্ছা আপনারা বলেন তো, একজন যুদ্ধের সেনাপতি কজন? তা কয়জন? অন্তত অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেন হিসেবে আরেকজন থাকবে, কিন্তু আল্লাহ রসুল বলছেন না, তিনজনের সেনাপতি। কয়জন? তিনজনের সেনাপতি। এখন ঘটনা কি? এবার সাহাবীরা তো বুঝলো, আরে ঘটনা কি, তিনজন সেনাপতি যেখানে নিযুক্ত করেছেন এখানে তো একটা ঘটনা আছে। এবার বিশ্বনবী ডাক দিয়ে বললেন, শোনো, আগামীকাল মুতার প্রান্তরের জন্য তোমাদের তিনজনকে সেনাপতির দায়িত্ব দেওয়া হলো। এবার তিনি বললেন, যাও তোমরা পরিবার থেকে, বাড়ি থেকে বিদায় নিয়ে আসো, আগামীকাল তোমরা মুতার প্রান্তরে যেতে হবে। যায়েদ ইবনে হারেসা তাআলা আনহু জবাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার পিতা, আমার আর আমার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার আড়াল থেকে শুনেছেন, অতএব আমার আর কারো কাছ থেকে। এবার দ্বিতীয় ক্যাপ্টেন জাফর ইবনে আবি তালেব তিনি বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে স্ত্রীকে ডাক দিলেন, ও প্রাণের স্ত্রী শোনো, আল্লাহ রসুল আগামীকাল মুতার প্রান্তরের জন্য আমি জাফরকে সেনাপতির দায়িত্ব দিয়েছি, বিদায় দাও আমাকে, সাজিয়ে দাও, যুদ্ধের ময়দানে যাব। জাফর ইবনে আবি তালেবের স্ত্রী ডাক দিয়ে বললেন, ও প্রাণের স্বামী একটু অপেক্ষা করেন। দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ, আল্লাহ রসুল আমার স্বামীকে মুতার প্রান্তরের জন্য সেনাপতি নিযুক্ত করেছেন, আপনি তাদেরকে বিজয় দিয়ে গাজী করে আবার আমাদের মাঝে ফিরিয়ে দিয়ে দোয়া করছে। জাফর ইবনে আবি তালেব কি বললেন, ও স্ত্রী শোনো, আল্লাহ রসুল কি ঘটনা করছে জানো নি? একজন যুদ্ধের সেনাপতি থাকে একজন, কিন্তু আমার নাম ঘোষণা করছে কয়জন? অতএব একেবারে স্পষ্ট, নেট অ্যান্ড ক্লিন, মুতার প্রান্তর থেকে আর ফিরে আসার কোনো সুযোগ কি? আল্লাহু আকবার। কত ওভার স্পিড তাদের, ওভার কনফিডেন্স যে তারা আজকে জিহাদে মারা যাবেই, এটা 100% নিশ্চিত। তিনি জেনে গেছেন, বুঝে গেছেন যে একজন যুদ্ধের সেনাপতি তো দুই একজন থাকে, কিন্তু আল্লাহ রসুল যখন তিনজন ঘোষণা করছেন, বুঝা গেছে এই জায়গা থেকে আর ফিরে আসার সুযোগ কি নাই। তখন তিনি বললেন, আমাকে বিদায় দাও স্ত্রী শোনো, আমি সর্বশেষ যে নসিহতটা আমি তোমাকে করে যাব, আমার এই নসিহতটা হচ্ছে, আমি যে রাস্তায় জীবন দিচ্ছি, আমি যে রাস্তায় যাচ্ছি, আমি যে রাস্তায় হাঁটছি, তুমি তোমার সতীত্ব বজায় রেখে আমার বাচ্চাগুলোকে যদি এই রাস্তায় পরিচালিতও করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে জান্নাতে পরিচয় করিয়ে দিবেন। জাফর ইবনে আবি তালেব এই কথা বলে মুতার প্রান্তরের দিকে রওনা করলেন। পিছন দিকে স্ত্রী বাচ্চারা কান্নাকাটি করতেছে, কিন্তু তিনি পিছন ফিরে তাকান নাই, তিনি চলে যাচ্ছেন। এবার থার্ড ক্যাপ্টেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে গেলেন, সদ্য বিবাহ পড়ালো, হাতের মেহেদি শুকায় নাই, এখনো বাসর ঘর হয় নাই স্ত্রীর সাথে। ওই দিন দুপুর বেলা বিবাহ পড়ালো। তিনি যখন বিদায়ের জন্য গেলেন, তার স্ত্রী ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ডাক দিয়ে বললেন, ও স্ত্রী, তোমার কোরআন পড়াটা একটু বন্ধ করো, আমাকে বিদায় দাও। আল্লাহ রসুল মুতার প্রান্তরের জন্য আমাকে সেনাপতি নিযুক্ত করেছেন, আমাকে বিদায় দাও। এবার স্ত্রী ডাক দিয়ে বললেন, ও প্রাণের স্বামী, মাত্র বিবাহ হলো, তোমার চেহারাটাও আমি ভালো করে দেখি নাই, চিনতেও পারি নাই, একটু কক্ষের ভিতরে, কামরার ভিতরে আসো, তোমাকে আমি দেখব, যাতে করে মৃত্যুর পরে তোমাকে আমি চিনে নিতে পারি। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ডাক দিয়ে বললেন, ও প্রাণের স্ত্রী শোনো, আমি যদি ঘরের ভিতরে আসি, শয়তান হয়তো ওয়াসওয়াসা দিতে পারে, কে দিতে পারে, আমি ঘরের ভিতরে যাওয়ার সুযোগ নাই, আমাকে এখান থেকে বিদায় দিতে হবে। তিনি বললেন, ও স্বামী, আপনার সাথে আমি কোন রকম প্রেম নিবেদন করব না, আপনি ঘরের ভিতরে আসেন, আমি শুধু একটু ভালো করে আপনাকে দেখব। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ডাক দিয়ে বললেন, ও স্ত্রী শোনো, তুমি যদি তোমার সতীত্ব বজায় রেখে ইসলামের উপরে, দ্বীনের উপরে অটল থাকতে পারো, আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাতে পরিচয় করিয়ে দিবে। আমরা একটু জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে মজার একটা ঘটনা আছে, আমি বলতেছি আপনাদেরকে, মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? মনোযোগ আছে তো আমার দিকে? ঘটনাটা হচ্ছে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যখন তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিলেন, ওই দিন জুমাবার ছিল। কি বার ছিল? জুমাবার ছিল। তিনি মনে মনে ওভার কনফিডেন্স, যেহেতু সেনাপতি মুতার প্রান্তরের জন্য তিনজন ঘোষণা করছে, তার মানে এখান থেকে ফিরে আসার কোনো সুযোগ।
তিনি বললেন, আজকে যেহেতু জুমাবার, আমি জীবনের সর্বশেষ জুমার নামাজটা বিশ্বনবীর পিছনে পড়ে যাই। কার পিছনে? বিশ্বনবীর পিছনে পড়ে যাই। কারণ দুনিয়াতে তো জুমার নামাজ নবীর পিছনে পড়া আর কিসমতে হবে না, আমি এখান থেকে নামাজটা পড়ে যাই, জুমার নামাজ। মজার বিষয় দেখেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে জুমার নামাজে দেখলেন, তিনি রাগান্বিত হয়ে গেলেন। কেন রাগান্বিত হলেন? বিশ্ব নবী তো খুশি হওয়ার কথা, কারণ এই তিনজনকে সেনাপতির দায়িত্ব দিয়েছেন, বিশ্ব নবী তো খুশি হওয়ার কথা, ঠিক কিনা? কিন্তু বিশ্ব নবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জুমার নামাজে দেখে তিনি রাগান্বিত হলেন, বেজার হয়ে গেলেন। নামাজ শেষে তিনি আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে ডাক দিয়ে বললেন, ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, শোনো, তুমি তো তোমার বড়ই ক্ষতি করে ফেলেছো, বড়ই ক্ষতি করে ফেলেছো। তিনি বললেন, কি ক্ষতি করেছি রাসূল? আমি তো চেয়েছি জীবনের সর্বশেষ জুমার নামাজটা আপনার পিছনে পড়ব, কিন্তু রাসূল বললেন, না, এই মুহূর্তে তোমার জন্য আমার পিছনে জুমার নামাজ পড়াটা বড় ছিল না, এই মুহূর্তে তোমার জন্য বড় ছিল উহুদের প্রান্তরে যাওয়া, মুতার প্রান্তরে যাওয়া। কোথায়? মুতার প্রান্তরে। ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তুমি কি করলে? তুমি তো তোমার বড় একটা ক্ষতি করে ফেললে। এখন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কান্না করতেছে যে রাসূল কি ক্ষতি করলাম? রাসূল বললেন, ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, যায়েদ ইবনে হারেসা, তুমি আমার পিছনে জুমা পড়ার কারণে কয়েক ঘন্টা তোমার লেট হয়ে গেছে মুতার প্রান্তরে যাওয়া। ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তুমি তো বুঝলে না, যায়েদ ইবনে হারেসা, জাফর ইবনে আবি তালেব এর 500 বছর পরে তুমি জান্নাতে যাবে। আল্লাহু আকবার। কত বছর? 500 বছর। আর দুনিয়ার 500 বছর আখিরাতের 50,000 বছরের সমান। তার মানে বোঝা গেছে কি, যায়েদ ইবনে হারেসা, জাফর ইবনে আবি তালেব শুধু জুমার নামাজে এই 2-1 ঘন্টা ডিস্টেন্সে 500 বছর পরে কোথায় যাবে? আর জাফর ইবনে আবি তালেব, আব্দুল্লাহ যায়েদ ইবনে হারেসা, তারা আব্দুল্লাহ ইবনে রাওয়াহার 500 বছর আগে জান্নাতে চলে যাবে। তাহলে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা এই 500 বছর কোথায় দাঁড়ায় থাকতে হইব? কিয়ামতের মাঠে। কথা কন না। তাহলে যখনই দ্বীনের আন্দোলনের কথা, এই কোরআনের আন্দোলনের ডাক আপনাদের কাছে আসবে, তখনই আপনারা বীরের বেশে ছুটবেন, কোনো দেরি নয়।
রাসূল আন্দোলনের ডাক দিছেন, সাহাবা আজমাইন হাতে কাজ যেটা ছিল এটা রাখি দিছেন, প্লেটে খানা ছিল এই খানা রাখি দিয়ে চলে গেছেন। কি ঠিক আছে কিনা? স্ত্রীর কাছে ছিলেন, মিলন অবস্থায় ছিলেন, ওটা ছেড়ে দিয়ে জিহাদের ময়দানে চলে গেছেন। গিয়েছেন কি যান নাই? ব্যবসার মধ্যে ছিলেন, ব্যবসা বাদ দিয়ে জিহাদের ময়দানে চলে গেছেন। গেছেন কি যান নাই? এখন আমাদের হলো কি বুঝে নিবা, মাত্র 1-2 ঘন্টার ডিস্টেন্সে যদি 500 বছর পরে জান্নাতে যায়, এবার আমাদের অবস্থা কি? আপনার আর আমার চালান কি আছে? ইসলামের জন্য কি করি, এমন কি কাজ আমরা করি, দ্বীনের জন্য এমন কি কাজ করি? ব্যবসায়ী ব্যবসায়ী জায়গায় অটল, চাকরিজীবী চাকরিজীবী জায়গায় অটল, একজন দিন মজুর তার কাজ জায়গায় অটল। কি ঠিক আছে কিনা? কিন্তু দিন শেষে আপনি আমি কি পাচ্ছি? দ্বীনের জন্য কি খেদমত করছি, দ্বীনের জন্য কি মেহনত করছি? হুজুর ঠিক আছে, ইসলামিক আইন আইলে আঙ্গ বাংলাদেশের সবাই শান্তিতে থাকবো, কিন্তু আমরা ইসলামিক আইনের লাই কি করলাম? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়ে বলেন, বান্দা তোমাদেরকে জান্নাত দেব, তবে দুনিয়াতে তোমাদেরকে পরীক্ষা করে নিতে হবে, তোমরা দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাতে হবে। আজকে আমাদেরকে মানুষ কটূক্তি করে, তিরস্কার করে, দুই একটা কথা বলার কারণে আমরা দাওয়াত দেওয়া ছেড়ে দিই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা ইন লাআল্লাকুম তুফলিহুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের সূরাতুল আলে ইমরানের সর্বশেষ 200 নম্বর আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার ইমানদার শোনো, ও দুনিয়ার মুমিন শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু, ও দুনিয়ার ইমানদার, দাওয়াত দেওয়ার ক্ষেত্রে তোমরা